বাবা হাই, কোথায় যাচ্ছ ফাইজান? বাবা তাকাও, আমার দিকে তাকাও তো। এই যে ম্যাও। হ্যাঁ হ্যাঁ, আর একটা চলে গেছে। আচ্ছা থাক থাক, তুমি আসো, তুমি আসো, ওরা আবার বের হবে। বাবা কানটা ঢাকো, কান বের হয়ে আছে। দেখি দেখি দেখি। হ্যাঁ যাও হাঁটো। ওরে হ্যাঁ যাও। বিসমিল্লাহ, আস্তে বাবা, পা এটা কিন্তু লেক। হ্যাঁ আস্তে, সাবধানে, মাকে রেখে চলে যেও না। যাও মা, মিডিল দিয়ে এইদিকে এইদিকে কোথায় যাচ্ছ? না ওদিকে না, এদিকে আসো, এই যে রাস্তা। হ্যাঁ বাবা দাঁড়াও, মা আসি, মা আসি, থামো থামো থামো। বাবা একা একা যেও না, চলে আসো। না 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 বাবা, না না না, নেমে আসো, নেমে আসো, চলে আসো বাবা, কাম ব্যাক।
এদিকে অবশ্য লেক নাই, তো ওই।
সিগন্যালের পর।